আলাইকুম। আজকে আমি চলে আসলাম সিম্পল একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করব হচ্ছে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে। তো এখানে এই যে কচু শাকটা আমি ভাপ দিয়ে নিয়েছি আগে। ভাপ কি এটাকে আর কি ভালো করে কেটে ধুয়ে তারপরে যে সিদ্ধ করে নেওয়া হয়েছে। শাকটা আমার ফুপি কেটে দিছে। তারপর কাটার পরে শাকটাকে আমি ভালো করে ধুয়ে দেওয়া হয়েছে। ধোয়ার পরে এটাকে লবণ আর সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। সিদ্ধ করে এটার পানি ফেলে দেওয়া হয়েছে আর এই যে ঝরা দেওয়া এটা। আর এখানে এই যে ইলিশ মাছের মাথা, লেজ, পেঁয়াজ, কাঁচামরিচ, তো এর উপর এই কচু শাকগুলো আমি দিয়ে দিব। কচু শাকগুলো দিয়ে এখানে হলুদ, মরিচ, ধনিয়া ফাঁকি, লবণ দিয়ে আবার এটাকে আবার সিদ্ধ দিতে হবে, মানে ভাপ দিতে হবে। এই যে এখানে হলুদ, মরিচ, ধনিয়া ফাঁকি, লবণ দিয়ে দিছি। আর নিচে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়া আছে কাটা। এটা আমি এখন চুলাতে বসাই দিব। এটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। কচু শাকটা তো আগেই ভাপ দেওয়া আছে। তো এই যে ইলিশ মাছ আর মাথা লেজগুলো এটা আর কি একসাথে মিক্স হয়ে এটা সিদ্ধ হতে থাকবে। সিদ্ধ হওয়ার পরে তারপর এটাকে আমি রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দিব। তো দেখতে থাকেন। এই যে কচু শাকটা হইতেছে, মাথা লেজগুলো ভাঙা ভাঙা হয়ে গেছে, সিদ্ধ হইতেছে এখনো। এটা দিয়ে অনেক পানি উঠেছে, এই পানিটা একবারে শুকায় ফেলতে হবে। এখানে আমি আদা রসুনও দিছি, তো আদা রসুনটা স্কিপ হয়ে গেছে। আমার শাকের চেয়ে হচ্ছে আমার মাছের পরিমাণটা বেশি হয়ে গেছে। এই যে কচু শাক আমার সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি ভাপ দিয়ে নিব। পানি যা ছিল সব শুকায় গেছে, কড়াইয়ের মধ্যে এখন লেগে যাচ্ছে যে। তো এটাকে আমি এখন ভাপ দিয়ে ই করে নিব, সরি বাগার দিয়ে নিব। কড়াই বসাই দিচ্ছি, তো এই যে তেল দিয়ে দিচ্ছি। আর এই যে বেশি করে রসুন দিতে হবে আর শুকনো মরিচের বাগার। এখানে আমি চার পাঁচটা কালি জিরা দিয়ে দিব।
এখানে আমি অল্প কয়েকটা কালিজিরা দিয়ে দিয়েছি। রসুনটা যখন লাল হয়ে যাবে তখন আমি শাকগুলো দিয়ে দিব। এই তো আমার রসুন লাল হয়ে গেছে, এখানে আমি শাকগুলো এখন দিয়ে দিব। এই যে আমি শাকগুলো ঢেলে দিচ্ছি এখানে। আমি এখন এই যে এটাকে মিক্স করে নিই। এই যে শাকটাকে আমার একের ভালো করে এখন ভাজা ভাজা করতে হবে। তো এই যে আমার শাকটা রান্না কমপ্লিট। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।